সবাই একটু হাততালি দিবে রাকিবের জন্য।
আপনারা দেখছেন Haldibari Times.
স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে reunion T10 knockout cricket tournament চলছে কমলাকান্ত হাই স্কুলের মাঠে। স্কুল সূত্রে জানা যায়, কমলাকান্ত হাই স্কুলের উদ্যোগে বিগত মাধ্যমিক ব্যাচের মোট ৮টি দলকে নিয়ে কমলাকান্ত হাই স্কুলের মাঠে এই খেলার আয়োজন করা হয়। শুক্রবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় কমলাকান্ত হাই স্কুলের ২০১৮ মাধ্যমিক ব্যাচ বনাম ২০১৯ মাধ্যমিক ব্যাচ। ২০১৯ মাধ্যমিক ব্যাচ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ২০১৮ মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে ১০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৯১ রান করে। জবাবে ২০১৯ মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ১৩১ রান করতে সমর্থ হয়। ২০১৮ মাধ্যমিক ব্যাচের রাকিব সরকার ব্যাট হাতে ৬০ রান করে ও বল হাতে ৪ ওভার বল করে ২ উইকেট নিয়ে ২১ রান দিয়ে বেস্ট ব্যাটসম্যান ও বেস্ট বলার নির্বাচিত হয়। শনিবার তৃতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হবে ২০২০ মাধ্যমিক ব্যাচ বনাম ২০২১ মাধ্যমিক ব্যাচ।
সবাই একটু হাততালি দিবে, সবাই একটু হাততালি দিবে রাকিবের জন্য।